ফাইনালি আজকে দেখো আমি বার্থডে আগে এতগুলো গিফট পেয়ে গেছি। ও মাই গড!
ভাবির হাতে তাও আবার মজার পিঠা।
সো চলে আসছি আমি নিউ গাউন পরে। এটা হচ্ছে কি একদম রিসেন্টলি আসছে, আমি তোমাদেরকে দেখাই দিই। এটা কিন্তু তোমরা দুই ভাবে ক্যারি করতে পারবা এই ড্রেসটার সাথে, এই যে এরকম এইভাবে থাকবে এটা। নাও লাগা দাও
ফার্স্টে এখানে একটা ফুল করে সামনে।
ওকে, তোমরা দেখে নাও গাইস। ফার্স্টে হচ্ছে এখানে একটা ফুল করবে, আমি তোমাদেরকে ফুল ড্রেসটি দেখাই দিতেছি। এটার মধ্যে টোটাল তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। ওকে, এটা কিন্তু রিসেন্টলি খুবই ট্রেন্ডি চলতেছে। এন্ড এই প্রিন্টটা ও মাই গড খুবই সুন্দর। এই হচ্ছে একটা স্টাইল, তোমরা এখানে হচ্ছে কি অনলি এইভাবে গিট্টু মেরে পড়তে পারবা, এই যে, ঠিক আছে। এই হচ্ছে একটা স্টাইল, বোঝা যাচ্ছে না হয়তো লাইভ ওইভাবে, বাট এইভাবেও কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর নেক্সটে আরেকটা স্টাইল থাকছে, এটা গেল একটা, বেশিরভাগ মানুষ এইভাবেই পরে। এন্ড আরেকটা যে ওয়ে আছে আমি ওইটা একটু দেখিয়ে দিই। এই যে
আপু পকেট গেটটা কোন দিকে?
এই যে দুই সাইড থেকে এটা নিয়ে এইভাবে করে একটু এই একটু গিট্টু লাগিয়ে দাও, এইভাবে পড়তে পারবো। ওকে, হ্যাঁ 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 এভাবে তোমরা টাইট করেও চাইলে পড়তে পারো, লুজ ফিটিং যে আর যেভাবে হয়। সো এই গেল আরেকভাবে। ওকে, সো তোমরা যার যেভাবে কমফোর্টেবল সে সেভাবে এটাকে ক্যারি করতে পারবা। এই হচ্ছে ফুল গাউনটি, এটা কিন্তু খুবই লং থাকছে, লাইভেও হয়তো বা বোঝা যাচ্ছে না, এটা একদম নিউ আসছে আমাদের সব। এই হচ্ছে ফুল গাউনটি, এটার ঘেরটা তোমরা জাস্ট দেখো, ওয়াও কত সুন্দর। এটার ঘের কিন্তু অনেক বেশি। এটার স্লিভটা তোমরা একটু দেখো, এই যে স্লিভটাও অনেক বেশি সুন্দর। ও মাই গড, এটা আমার কাছে অনেক ভালো লাগছে, এটা আমি নিয়ে যাবো নেক্সট ট্রিপে পরবো ইনশাআল্লাহ। ওকে, সো ফার্স্ট এটার হোয়াইটটাই দেখাই। এই হচ্ছে গিয়ে হোয়াইট কালারটা যেটা আমি পরে আছি। এই যে দেখো ডিসপ্লে থেকে কিন্তু খুব সুন্দর করে এটাকে গিট্টু মারা আছে, তোমরা চাইলে এইভাবে নিতে পারবা, এইভাবে নিলেও খুবই সুন্দর লাগে। কি
কি বউ করে বউ করে
কুকি কুকি বো করা আছে এখানে। ওকে, সো এটার সাইজ অ্যাভেলেবল কত থেকে কত?
সেম থার্টি সিক্স থেকে
সাইজ অ্যাভেলেবল পেয়ে যাবা থার্টি সিক্স থেকে ফর্টি। সানোয়ার ভাই সাইজ কত থেকে কত অ্যাভেলেবল?
ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি অ্যাভেলেবেল পেয়ে যাবে এই গাউনটির। এই হচ্ছে গিয়ে গাউন, সাথে হচ্ছে গিয়ে কোনো এই যে বেল্ট সামনে এটা আছে, দেখতেই পারতেছো, এটা একদম নিউ ট্রেন্ডি হচ্ছে গিয়ে একটা স্টাইল, খুবই সুন্দর, পারফেক্ট হচ্ছে ট্যুরের জন্য ফুল হাতা এটা। আর স্লিভটাও কিন্তু অনেক সুন্দর, ফুল হাতার মধ্যে সামনে একটু করে কুচি করা আছে, এই যে দেখো, এই কুচিটার জন্য হাতাটা অনেক বেশি সুন্দর লাগতেছে। এই হচ্ছে কি ব্যাক সাইড সেম প্রিন্টেরই থাকছে। এই হচ্ছে আমাদের ফুল ড্রেসটি। আর এই হচ্ছে গলা, এটা কোনো একদমই বড় গলা না, সেটা নিয়ে কেউ টেনশন করিও না। প্রাইস থাকছে হচ্ছে গিয়ে অনলি, এটা প্রাইস এত কম, প্রাইস হচ্ছে অনলি চোদ্দশো নিরানব্বই টাকা। ও মাই গড, এত ঘেরাল, এত সুন্দর একটা গাউন চোদ্দশো পঞ্চাশ টাকা, সরি চোদ্দশো নিরানব্বই টাকা। সো যাদের আমার পরা এই হোয়াইট গাউনটি ভালো লাগতেছে তারা স্ক্রিনশট নিয়ে জলদি সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরাতে নাম, ফোন নাম্বার এবং অ্যাড্রেস দিয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলুন। প্রাইস থাকছে অনলি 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 চোদ্দশো নিরানব্বই টাকা। এত সুন্দর একটা গাউন, তাও রিসেন্ট ট্রেন্ডই চলতেছে এই স্টাইলটা। ও মাই গড। সো এটার মধ্যে আরো যে দুইটা কালার আছে ওগুলো একটু দেখিয়ে দিই। অবশ্যই লাইভে শেষ পর্যন্ত তোমরা দেখবা, তাহলে লাস্টে আমি আমাদের শপটা একটু ট্যুর করে দিব যে শপে কি কি অ্যাভেলেবেল আছে। রিসেন্টলি থাইল্যান্ড থেকে ব্যাগও এসেছে, সো তোমরা চাইলে আমাদের শপ ভিজিট করে নিতে পারো। শপ অ্যাড্রেসটি বলে দিচ্ছি। শপ অ্যাড্রেসটি হচ্ছে Jamuna Future Park, level one, zone C, shop number twelve B, Janata ব্যাংকের সাথে। ওকে, সো এই হচ্ছে আরেকটা কালার, এটাও কিন্তু খুবই সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। এই যে দেখো flower print, black and pink and green combination, flower গুলো থাকছে পিঙ্ক কালারের মধ্যে, খুবই সুন্দর লাগতেছে এর জন্য কিন্তু। Black pink, black black pink lover যারা আছো তারা এটা নিয়ে নিবা। ওকে, এই হচ্ছে স্লিপটা, এদিকে খুব সুন্দর করে কুচি দেওয়া আছে, এর জন্য কিন্তু খুব বেশি সুন্দর লাগতেছে হাতাটা। এই হচ্ছে গলা, এন্ড এই যে সেম ভাবে এই জিনিসটা আছে। ওকে, তোমরা চাইলে এটা দুই পাশে এইভাবে করেও পরতে পারো, আমি যেভাবে পরে আছি। তোমরা চাইলে এটাকে জাস্ট কি করে দাও তো হোয়াইটটার মতো। প্রতিটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর। লাস্টে তোমাদেরকে আমি আরেকটা কালার দেখাবো, ওইটা হচ্ছে কি ব্লু কালার। হ্যাঁ, সবগুলো same print, just colour different. Okay, flower গুলো সেম থাকছে। এই হচ্ছে ব্ল্যাক কালারটা। এই যে এখন দেখো এটাকে সুন্দরভাবে স্টাইল করা হয়েছে, আর আমি যেভাবে পরছি এটা তো তোমরা দেখছোই লাইভে, তোমরা চাইলে এভাবেও পরতে পারো। এই যে সো এই ব্ল্যাক কালারটি যাদের পছন্দ হচ্ছে তারা স্ক্রিনশট নিয়ে জলদি সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরাতে ইনবক্স করে অর্ডার কনফার্ম করে ফেলুন। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত।
নেক্সটটা দেখো, এটা হচ্ছে লাস্ট কালার এন্ড এটা হচ্ছে blue colour. Oh my god, এই কালারটা তো ভাই, এই ড্রেসটা পরে যদি তোমরা বিচে যাও খুবই সুন্দর লাগবে কিন্তু। ব্লু কালারটা অনেক বেশি সুন্দর। এই হচ্ছে হাতাটা, হাতার যে শেষে কুচি থাকছে আর ফুল স্লিভ। এই সাইডে হচ্ছে গিয়ে স্টাইল করা আছে, এটাকে কি বলে, কোটি টাইপের, কোটি সিস্টেম টাইপের। ওকে, সামনে এটা হচ্ছে ব্যাক সাইড। আর আমি তোমাদেরকে নিচে তো দেখাইতে ভুলে গেছি, যে দেখো নিচে কিন্তু ড্রেসের লং এর নিচে কিন্তু এভাবে করে কুচি দেওয়া আছে, এটাকে কুচি বলে না? খুব সুন্দর করে কিন্তু শেষে কুচি দেওয়া আছে, এর জন্য ড্রেসের সৌন্দর্যটা আরো বেড়ে উঠছে এই যে কুচিটার জন্য। ড্রেসের ঘের অনেক বেশি থাকবে, সো ড্রেসের ঘের নিয়ে কেউ চিন্তা করো না। সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরা কখনো ড্রেসের ঘের দিতে কিপটামি করে না। এইখানে ভিডিও করতেছে গাইজ, দেখছো আমি লাইভ করতেছি, এখানে দূর থেকে ভিডিও করে, এইভাবে এগুলো কেমন লাগে বলো? ওকে, যাই হোক, সেই ব্লুটা যারা নিতে যাচ্ছ তারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে জলদি ইনবক্স করে ফেলো সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরাতে। সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবা থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত বডি সাইজ। কালার থাকছে তিনটা, ব্লু, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক, তিনটা কালার থাকছে। প্রাইস হচ্ছে অনলি অনলি চোদ্দশো নিরানব্বই টাকা। চোদ্দশো নিরানব্বই টাকার মধ্যে তোমরা এই সুন্দর গাউনগুলো পেয়ে যাবা, লং গাউন। ঘের থাকছে অনেক বেশি এগুলার। তো এই যে দেখ ঘের কুচি, খুবই সুন্দর ড্রেসটা। ব্লুটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ হয়েছে, সবগুলো কালারই সুন্দর। আর আমি যে ক্লিপ পরে আছি, স্টার ক্লিপ, এটা হচ্ছে আমাদের শপ থেকে নেওয়া। আর এই যে রিং পরে আছি, এটা আমাদের শপের। খুব সুন্দর একটা জুতা পরে আছি, এটাও আমাদের শপের। আমাদের সানফ্লাওয়ার এখন তোমরা সব পেয়ে যাবা। ইয়াররিং পরা আছে, এটাও কিন্তু আমাদের শপের। তোমরা আমাদের শপে সব ধরনের অ্যাক্সেসরিজ পাবা, ব্যাসলাইট, রিং, ক্লিপ, তারপর কানের দুল, গলার লকেট, সানগ্লাস, জুতা, ব্যাগ, আর কি লাগে সব আছে। তো সবাই চলে আসো আমাদের শপে। শপ অ্যাড্রেসটি হচ্ছে আবার বলে দিচ্ছি, Jamuna Future Park, level one, zone C, shop number twelve B. আর আমার আজকের লাইভে যেই ড্রেসগুলো দেখালাম গাউন, এগুলো যদি অর্ডার করতে চাও আমাদের সানফ্লাওয়ার বাই নুসরাত জাহান অন্তরাতে ইনবক্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। সো এখন হচ্ছে তোমাদেরকে একটু শপটা ঘুরে দেখাই। এই যে এইখানে আরো অনেক কালেকশন আসছে নিউ নিউ, সো অবশ্যই আমাদের শপে ভিজিট করতে হবে তোমাদের। এখানে সব থাইল্যান্ড কালেকশন, আর এখানে নিউ ব্যাগ এসেছে, এই যে এগুলা, এগুলো আমি অলরেডি নিয়ে নিছি। সো এগুলো যদি তোমরা নিতে চাও, এই যে এল ওয়াই এন এর ব্যাগ, এই ব্র্যান্ডটা খুবই ভালো। ওকে, আর এই যে হচ্ছে জুতা, আমাদের শপে দেখো কত সুন্দর সুন্দর জুতা, এগুলা কিন্তু আমাদের শপে আসলেই তোমরা পাবা। এইটারই ব্ল্যাক কালারটা আমি পরে আছি এখন। আর এই যে আরো ব্যাগ আছে এল ওয়াই এন এর, এখান থেকে আজকে আমি দুইটা নিয়েছি, তোমরা ওগুলো আমার স্টোরিতেই দেখতে পারবে ইনশাল্লাহ।
আর এই হচ্ছে সব অ্যাক্সেসরিজ, এখানে সব পেয়ে যাবে। Okay, coat set, two piece, three piece, one piece, মানে যা লাগে ভাই। এখন এত আইটেম মানে মনেও নাই যে বলবো তোমাদেরকে। সো সবাই চলে আসো আমাদের শপে। আর হচ্ছে অনলাইনে অবশ্যই যারা দূরে থাকো অনলাইনে বেশি বেশি শপিং করবা। আল্লাহ হাফেজ।